আরবি, এ আরবি, এই দেখ তো বাটিটা উঠতেছে না কি জন্য, দেখ তো। উফ, কি হলো বাটিটার? দেখ তো, দেখ তো,
এই যে বাটি উঠে গেছে।
বাটি যদি উঠাই যায় তাহলে কেন তুই এইটার এখানে রেখে দিছিস? ভাতটা যে খাইছিস তাহলে নিয়ে বাটিটা যাবি না, ধুবি না? হ্যাঁ আরবি, কোথায় তুমি?
হ্যাঁ
এই নাও, এই তোমার মামপট, আর এটা কি সবে ধরো, এটা তুমি খাবে কেমন?
আরবি, তুমি তো শুনলাম ভালো ইংরেজি শিখছো।
হ্যাঁ হ্যাঁ।
ইংরেজিতে তোমার কাছে আমাকে ডাকো তো দেখি, কিভাবে ডাকো দেখি।
Come here, come here.
হুম, আচ্ছা বাবা, তাহলে তুমি আমাকে আবার ইংরেজিতে বলো তো, এখান থেকে আমি আগে যেখানে আছি ওখানে কিভাবে যাবো, এটার ইংলিশ কি হবে?
কি কঠিন প্রশ্ন দিল রে। আচ্ছা বাবা বলতো। কাম here বাবা।
শুন ভাই, তোর তো বিয়া ঠিক হইছে, মাইয়ার বাড়ি থেকে যদি তোকে বলে সাইকেল দিব, তুই কিন্তু সাইকেল দিবি না, মোটর সাইকেল যাবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আচ্ছা শুন আরেকটা কথা, মাইয়ার বাসা থেকে যদি বলে তোর চকি দিব, তুই কিন্তু চকি নিবি না, তুই নিবি কি জানোস? পালন চাবি, পালন, ঠিক আছে?
ঠিক আছে।
আর যদি মাইয়ার বিয়ে দিতে না চায়,
আচ্ছা ভাই বুঝছি, মায়ের না নিলে মায়ের মারে যাবো, ঠিক আছে না ভাই?
হুম, তোর কোনো বিয়ে হইব না। আরবি, এই শোন, এখানে আয়, এই নে ধর,
বল তুই তো অনেক ভালো রে।
বাজারে যাচ্ছিস তো,
হুম হ্যাঁ।
যা আমার জন্য পঞ্চাশ টাকার পান নিয়ে আসবি।
আর কোনো কাজ পায় না, আমাকে দিয়ে রান্না আনতে হবে। সব ঝামেলা। ভাবলাম কি আর
এই যা তাড়াতাড়ি যা। ভাই তুই এখানে শুয়ে শুয়ে মোবাইল টিপছিস, আর জানিস কি হয়েছে ওইদিকে?
হ্যাঁ হ্যাঁ
ওই যে কুদ্দুস আছে না, মাকে যা তা বলেছে।
বলছিস কি? আর ওই কুদ্দুসের আজকে খবর আছে, দিয়ে মাথা ফাটাইলাম আজকে। ওই কুদ্দুসের কত বড় সাহস, আমার মারবো কে?
ঠিক আছে ভাই চল।
আচ্ছা বোন, কুদ্দুসটা জানি কেরা?
কুদ্দুসের তুই চিনোস না, তুই যে প্রেম করস তোর গার্লফ্রেন্ডের বাপে।
মারো দোষ আছে কিন্তু, গেছে গেলি কেন?
ও এখন মার দোষ আছে, এখন তোর গার্লফ্রেন্ডের বাপ শুনে আর মার দোষ আছে।
এই আল্লাহ, আমার লাগে দশ লাখ টাকা দিয়া দাও, এর থেকে পাঁচ লাখ টাকা আমার ঘরে দান করবো, তাও যদি বিশ্বাস না হয়, হে আল্লাহ তুমি পাঁচ লাখ টাকা কাটতে দাও, আমার পাঁচ লাখ টাকা আমারে দিয়া দাও আল্লাহ।
আরে দৌড়ে দোকানে যাও না, ধরো একটা নুডলস নিয়ে আসো তাড়াতাড়ি, বোনের জন্য রান্না করতে।
আবু আমাকে কি দিয়েছো তুমি? ঘরে কাঁচা লোক পেয়েছো আমাকে? একটা বাড়ির যোগ কথা বলা আছে না, যখন চাই আছে তাই বলো, আমি পারবো না। তাছাড়া আমি জমির বসে লাতি।
ঠিক আছে ধর দশ টাকা এখান থেকে তুই নিস।
হায় রে জমিদার বংশের নাতি, দশ টাকা লোভে কুকুর করে চলে গেল। এই হচ্ছে জমিদার বংশের নাতি। বুঝলি বাবা, সারাটা জীবন ভয় পেতে পেতেই চলে গেল।
কি
প্রথমে ছিল বাবা মা, তারপর হলো বড় ভাই, তারপরে টিচার, তারপর হলো অফিসে জব করার সময় মালিকের ভয়, এখন হচ্ছে মরণের ভয়।
বাবা সবই তো বললে, কিন্তু বার কথা বললে না যে।
আ ওইটা তো বলিনি ভয়ে ভয়ে।
কি তোমার খাবারটা?
এই নাও হাতে।
ওয়াও, হ্যাঁ তো এটা হচ্ছে মজার ক্রিপসি। আচ্ছা আরবি, তা তোমার খাবারটা কি আমাকে দিবে?
হ্যাঁ আমারও দিতে।
হ্যাঁ, তা তুমি খাবে, আমিও খাবো কিন্তু। তো চলো এটা খুলে দেখি কি আছে। প্যাকেটটা ছিল, ওয়াও আরবি ছিঁড়েছে। তো দেখি প্যাকেটটা তো অনেক সুন্দর করেছে, খাবারের নামটাও অনেক সুন্দর।
ওয়াও,
ওয়াও, কতগুলো রোল, কয়টা? ম্যাডাম যখন বাহিরে যায় তখন আমাদের ঘরের কাজের বুয়া খালি ঘর পেয়ে যা করে। বুয়া, তা কি করছো, ঘর মুছছো?
হ্যাঁ হ্যাঁ
তা শোনো, আমি বাইরে যাচ্ছি, একটু পরেই চলে আসবো, ঠিক আছে? আমার এক ঘন্টা লাগবে।
ঠিক আছে,
তাহলে তুমি তাড়াতাড়ি ঘরটার মুছে ফেলো, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা তাহলে আমি গেলাম।
আমি ও ম্যাডাম গেছে, ম্যাডাম তো চলে গেছে, কিন্তু লাগাই লাগে রে কুকু কুকু।
ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল।
বুয়া, গেটটা খুলো।
ম্যাডাম তো চলে আসছে, তাড়াতাড়ি রাখি।
আমি যাও বাবাকে যে বলো টাকা দিতে, ঘরে কোনো বাজার নেই, বাজার আনতে হবে।
হ্যাঁ ঠিক আছে বাবা, দিছে টাকা দিতে বাজারে যাবে।
আমার কাছে এখন কোনো টাকা নাই, তোমার আম্মুকে যাই বলো তুমি।
আম্মু বাবার টাকা নেই।
বাবার টাকা নেই, এই কুঞ্জুস বাবার এই একটা সমস্যা, ঘরে কোনো বাজার নেই, টাকা আছে তারপর টাকা দিবে না বলছে।
না। হ্যাঁ
আরবি চলো তো যেয়ে দেখি বাবা কি করছে। দেখেছো আরবি, বাবা টাকা গুনছে আর বলছে টাকা নেই।
ঠিক আছে, ঠিক আছে বলো।
আরবি তোমাকে একটা কাজ করতে হবে, দাঁড়াও, তোমার বাবা যখন টাকাটা পকেটে ঢুকাবে না তখন তুমি একটা কাজ করবে। চলো যাও আরবি, বাবা পিছনে যে ধরে দাঁড়িয়ে থাকো।
আম্মু গাছ হয়ে গেছে।
কাজ হয়ে গেছে, কোথায় দেখি?
এই যে।
ঠিক আছে আরবি, চলো এগুলো দিয়ে দুজন মিলে বাজার করে নিয়ে আসি।